বাড়ি থেকে মধ্যরাতে নাবালিকা অপহরণ ঘটনায় নাবালিকাকে উদ্ধারের জন্য পুলিশের উপর চাপ সৃষ্টি করে স্থানীয় লোকজন এবং অভিভাবকরা। অপহৃতা নাবালিকাকে উদ্ধারের জন্য সোমবার 12টা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয় পুলিশকে। চাপে পড়ে police উদ্ধার করেছে নাবালিকাকে, তবে অভিযুক্ত যুবক পলাতক। কিন্তু এক্ষেত্রে তদন্ত দেখা গেছে এই নাবালিকা অভিযুক্ত যুবকের সাথে নিজের ইচ্ছাতেই পালিয়েছিল।
21শে ফেব্রুয়ারি সোনামুড়া যাত্রাপুর থানাধীন বাঁশপুকুরস্থিত নিজ বাড়ি থেকে গভীর রাতে অপহৃত হয় এক নাবালিকা। পরিবারের অভিযোগ, প্রাকৃতিক কাজের জন্য ঘর থেকে বেরোলেই তাকে জোরপূর্বক গাড়িতে তুলে চম্পট দেয় অপহরণকারী। অপহৃতার অভিভাবকদের অভিযোগ, একটি চার চাকার গাড়িতে এলাকারই যুবক উমর ফারুক এই নাবালিকাকে অপহরণ করেছে। অপহরণকারী উমর ফারুকের বাড়ি একই থানাধীন বননারায়ণ এলাকায়। ঘটনার পরদিন পরিবারের পক্ষ থেকে যাত্রাপুর থানায় অভিযোগ জানানোর পরও অপহৃতা মেয়েটিকে উদ্ধার করতে গড়িমসি শুরু করে police. তাই যাত্রাপুর থানার পুলিশের প্রতি আস্থা হারিয়ে অপহৃতা নাবালিকার পরিবার দ্বারস্থ হয় সোনামুড়া মহকুমা police আধিকারিকের। তবে মহকুমা police আধিকারিকের অনুপস্থিতিতে তার অফিস কর্মীদের কাছে লিখিত অভিযোগ করেন অপহৃতার পরিবারের লোকজনরা। এদিকে স্থানীয়দের পক্ষ থেকে পুলিশকে জানিয়ে দেওয়া হয়, সোমবার সকাল 12টার মধ্যে যদি মেয়েকে ফিরিয়ে দেওয়া না হয় তাহলে আন্দোলনে যেতে বাধ্য হবে তারা। এদিকে বিভিন্ন দিক থেকে গুঞ্জন, উমর ফারুক এবং অপহৃতা নাবালিকার মধ্যে প্রণয়ের সম্পর্ক রয়েছে। পরিকল্পনা মাফিক ওই নাবালিকা পালাবার জন্যই রাতে ঘর থেকে বেরিয়েছিল, কিন্তু স্থানীয় মানুষজন এই ঘটনাটিকে ফুলিয়ে ফাঁপিয়ে বিশাল আকার করে তোলে। যদিও এর পেছনে কারণ রয়েছে। মূল কারণ, মেয়েটি নাবালিকা, তার বিয়ের বয়স এখনও হয়নি। তাই এভাবে মেয়েটিকে অপহরণ করে নিয়ে যাওয়ার বিষয়টি নাবালিকার পরিবার এবং আশপাশের লোকজনরা মানতে পারেনি। তবে সোমবার 12টার মধ্যে এই নাবালিকাকে উদ্ধার করার সময়সীমা বেঁধে দেওয়ার পরেই পুলিশের টনক নড়ে। এদিন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ ও অন্যান্য police অফিসাররা যৌথ অভিযানে নামে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় একটা উন্মাদনা সৃষ্টি করে নাবালিকার পিতামাতা ও স্থানীয় মানুষজন। তারা পুলিশকে হুঁশিয়ারি দিতে শুরু করে, বেলা 12টার মধ্যে নাবালিকাকে উদ্ধার না করতে পারলে তারা তীব্র প্রতিবাদ এবং আন্দোলন গড়ে তুলবে। তাদের এই হুঁশিয়ারির মুখে পুলিশও তৎপর হয়। এদিন অর্থাৎ 24 ফেব্রুয়ারি ঠিক 12টার আগেই যাত্রাপুর থানার police অমরপুর মহকুমার এক গোপন স্থান থেকে মেয়েটিকে উদ্ধার করে যাত্রাপুর থানায় নিয়ে আসে। কিন্তু পুলিশি অভিযানের খবর পেয়ে উমর ফারুক আগেই পালিয়ে যায়। এখন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা সম্ভব না হলেও তার সন্ধান চালানো হচ্ছে বলে জানিয়েছেন police. সোমবার দুপুর 12:30 যাত্রাপুর থানা দেখা গেল নাবালিকার সাথে কথা বলছেন পিতা মাতা ও আত্মীয় স্বজন, সঙ্গে রয়েছেন সাব ইন্সপেক্টর রুমি আক্তার। অপরদিকে খবর পেয়ে সোনামুড়ার এসডিপিও শশীমোহন দেববর্মা চলে আসেন যাত্রাপুর থানায়। অফিস কার্যালয়ে বসে মেয়ের মা বাবা ও নাবালিকাকে 18 বছর পূর্ণ না হলে কেন বিয়ে করা যায় না সে বিষয়টি বুঝিয়ে বলেন। এক্ষেত্রে এই নাবালিকার সঙ্গে ভবিষ্যতে কী ধরনের আচরণ করতে হবে সে বিষয়টি নাবালিকার অভিভাবকদের বোঝান তিনি। তাদেরকে তিনি তাদের ঘরের মেয়েকে ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরামর্শ দেন এবং তার সাথে স্বাভাবিকভাবে ব্যবহার করার কথা বলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওসি সুব্রত দেবনাথ বলেন, অভিযুক্ত ছেলেটিকে খুব শীঘ্রই জালে তোলা হবে।
বাসপুকুর থেকে একটা নাবালিকা, অর্থাৎ 17 প্লাস বয়স মেয়েটি এই চলে গেছিল। ওই ওর বাবা এসে আমাদের কাছে একটা অপহরণের মামলা করেছে। তো এই অপহরণের মামলা করার সাথে সাথে আমরা 23 তারিখে আমরা একটা অপহরণের মামলা নিয়ে কেস নিয়েছি। তো কেস নেওয়ার পরে আমরা চতুর্দিকে স্যার অল ত্রিপুরার একটা সাসপেক্টেডের নামও দিয়েছিল। তো যাই হোক, আমরা সারা ত্রিপুরার অল ওসিপিএস এর কাছে মেসেজ দিয়েছি, airport, all GRP rail স্টেশনে আমাদের ছবিগুলো দিয়েছি। তো আমাদের মোবাইল ট্র্যাক করার চেষ্টা করছি, মোবাইলটা সুইচ অফ ছিল, তার জন্য একটু সময় লেগেছে। আমরা তো করতে করতে লাস্টে দিয়ে আমরা মেয়েটার সন্ধান পেয়েছি। তো আজকে সকালে নাবালিকা মেয়েটাকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আমাদের।
কোন জায়গা থেকে?
আমরা এটা তদন্ত স্বার্থে বাকিগুলো এখন এত ডিটেলস বলছি না আপনাকে। আমাদের women sub inspector Rumi Akter investigation করছেন। তো ওর গার্জিয়ানকে খবর দিয়েছি, গার্জিয়ানও আপনি দেখেছেন থানায় চলে এসেছে। তো আমাদের ওদিকে মেডিকেল করানো এবং কোর্টকে, হ্যাঁ, কোর্টে 164 করানো, এই ফর্মালিটিসগুলি বাকি আছে। তো তদন্ত করছি আমরা এবং যে বাকিটা তদন্ত করার শেষে কোনো কেউ ইনভলভ থাকলে আমরা তাকেও ইয়ে করবো। হ্যাঁ, আমরা
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।